আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, অনেকদিন পরে আবারও গেমেতে আসলাম। জানি না কি হয়েছে গেমের অবস্থা। আমি প্রায় দু মাস হইছে গেমে ঢুকি নাই, তো আজকে ঢুকছি। তো একটা আপু আসছে, আপুকে নক দিলাম, তারপর আমি হাই লিখলাম, লেখার পরে ওই কোনো রিপ্লাই দিল না। তারপর আমি লিভ নিয়ে নিছি ওর গ্রুপ থেকে। তো ওয়ার্ল্ডে অনেক সময় চেষ্টা করছি দু তিনটা প্লেয়ার যদি আসে তাহলে ওদের সাথে একটু কাস্টম ম্যাচ খেলবো। তো ওরা আমাকে অনেক কিছু বলছে, অনেক অপমান করছে যে বট খেলা পারস নাকি, আবার উইটা গেছে মাস্টারে। আসলে আমি গেম প্লে করি নাই, তো আমার একটা ফ্রেন্ড গেম প্লে করছে। তো অবশ্যই ইনশাল্লাহ আমার ফ্রেন্ডকে মেনশন দিব, আপনারাও দেখতে পারবে, ও একটু ভালোই খেলে। তো ওরা বলতেছে যে কাস্টম খেললে আসো, তো আমি বললাম যে ভাই আমি এখন কাস্টম তো পারি না, অনেকদিন পরে আসছি, তো কি আর করব। তারপর ওই বলতে আছে যে ভাই আপনার বাসা কোথায়? তো আমি বললাম যে ভাই আমার বাসা হচ্ছে সিলেটে, আর আপনার বাসা কোথায়? তো ওই বলতে আছে যে ভাই আমার বাসা হচ্ছে নড়াইলে। তারপর ওই চলে গেল গ্রুপ থেকে। তো আবারও চেষ্টা করলাম ওয়ার্ল্ডে, তো আসছে সিজন ওয়ানের একটা প্লেয়ার, ওরে অনেক সময় চেষ্টা করছি ইনভাইট দেওয়ার, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, ওই অ্যাকসেপ্ট করছে না। তো আর কি করব, তারপর আমারে কিক দিয়ে দিছে গ্রুপ থেকে। তো একটা ম্যাচ স্টার্ট দিছি, নো লস ম্যাচ। তো একটা প্লেয়ার পড়ছে, ওই আমারে বলতেছে নো বট খেলা পারে না, আরো বিভিন্ন কিছু বলছে। তো এটা কাস্টম ম্যাচ খেলছি, তো এক রাউন্ড মারছি এনিমিটাকে, কি আর করব। তো বলল যে ভাই আপনি গেম প্লে পারেন না, নতুন, আরও বিভিন্ন কিছু বলছে। বলার পরে আর কি করব, তার গ্রুপ থেকে আমি চলে আসছি। তো আমার সাথে যারা যারা খেলতে চাও তারা আমার কমেন্টে ইউআইডি দিয়ে যেতে পারো। তো অবশ্যই ইনশাল্লাহ আমি এড দেওয়ার চেষ্টা করব, সবাই কাস্টম খেলতে পারবে। আর আসলে আমি আইডি নিজে বানাই নাই, আমিও আইডিটা কিনছি দুই হাজার টাকা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার জন্য। তো আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই।
Dashuria ime vetme.
Dashuria ime.